ওরা আমেরিকায় গিয়ে গভর্নমেন্টের টাকা দিয়ে আমেরিকাকে গেছে সন্তুষ্ট করছে, মোদি বাবুর নেতা হবেন।
গভর্নমেন্টের টাকা দিয়ে আমেরিকাকে গেছে সন্তুষ্ট করছে, মোদি বাবুর নেতা হবেন।
নরেন্দ্র মোদী সরকারের টাকা খরচ করে আমেরিকায় যায়, রাশিয়ায় যায়। আজ এই প্রশ্নটা যদি বাংলার মানুষ আপনাকে করে যে আপনি কেন লন্ডনে গেছেন, যারা নরেন্দ্র মোদীর বিদেশ যাত্রা নিয়ে প্রশ্ন তোলে তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন যাত্রা নিয়ে কিন্তু কেউ প্রশ্ন তুলছে না।
সামনে যায়, সামনে যায়।
পিছনে হাঁটাটা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দিদি লন্ডন সফর নিয়ে কি বলবেন?
সব ভালো হবে, ফিঙ্গার্স ক্রসড, সব ভালো হবে। দিদি যেখানে থাকে সেখানে সবসময় ভালোই হয়, পজিটিভ হয় সবকিছু। সবসময় আমরা পজিটিভ জিনিসে বিশ্বাস করি এবং দিদি যখন গেছেন তখন সাংঘাতিক একটা কিছু খবর হতে চলেছে।
পজিটিভ জিনিসে বিশ্বাস করি এবং দিদি যখন গেছেন তখন সাংঘাতিক একটা কিছু খবর হতে চলেছে।
রচনা ব্যানার্জি যদি আমাদের মাননীয়ার সাথে লন্ডনে যেত তাহলে হয়তো বুঝতে পারতো যে লন্ডনের কারখানাগুলো থেকে ধোঁয়া বেরোয় নাকি কুইন্টাল কুইন্টাল জল।
এই বাদবাকি হাঁটছে না, কুণাল দৌড়চ্ছে, অনিন্দ করছে না, দেবদীপ করছে না, বিশ্ব করছে না, ভিডিও হাইড পার্কে দৌড়াচ্ছে।
ভাই একটুখানি হাসবো কিন্তু কিছু মনে করো না, আমাদের বাংলার কি অবস্থা। কুণাল ঘোষ বাংলায় শিল্প আনার জন্য লন্ডনে গেছে। উনি যেহেতু লন্ডনে গেছে তাহলে ওনার উচিত একবার এই লন্ডনে গিয়ে বিজয় মালিয়ার সাথে দেখা করে আসা।
দূর হয়ে যাক বাংলা থেকে।
বাংলার জনগণ যখন জানতে চায় যে শালবনীতে এখনও ইস্পাত কারখানা হচ্ছে না কেন, পশ্চিমবঙ্গে শিল্প ছড়াছড়ি, ইস্পাত শিল্প, চপ শিল্প। বাংলায় ইলেকশন আসলে ডবল ডবল চাকরি, ডবল ডবল শিল্প আনার জন্য আমাদের মাননীয় হুইল চেয়ারে বসে পড়ে।
আরো হাসপাতাল বানাবো, আরো কাজ করে দেবো, আরো উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে।
আর সেই ইলেকশন জিতে যাবার পর ওই ডবল ডবল চাকরি আর শিল্প আনার জন্য দৌড়তে লাগে।
এই বাদবাকি হাঁটছে না, কুণাল দৌড়চ্ছে, অনিন্দ করছে না, দেবদীপ করছে না, বিশ্ব করছে না,
মানে ভোটের আগে এটা, আর ভোট মিটে যাওয়ার পর এটা।
কি বলে তো মহা মুশকিল ভাই।
কলকাতাকে লন্ডন করা হবে এটা শুনতে শুনতে চোদ্দ বছর কেটে গেল, সেই স্পেনের ইস্পাত কারখানা থেকে লন্ডন পর্যন্ত। শিল্প দৌড়াচ্ছে কিন্তু কেউ ধরছে না। তবে হ্যাঁ, দিদির এই কালো জ্যাকেটটা যদি সবুজ জ্যাকেট হতো তাহলে একেবারে
জয় বাংলা।
মমতা বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষ বাংলায় শিল্প আনার জন্য লন্ডনেতে সকালবেলা ক্যামেরাম্যানকে সঙ্গে করে নিয়ে মর্নিং ওয়াক করছে। ভাই, এতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু নরেন্দ্র মোদী যখন দেশবাসীকে সচেতন করার জন্য সমুদ্রের ধারে প্লাস্টিক আবর্জনা পরিষ্কার করে, তখন এই তৃণমূলের সমর্থকরাই নরেন্দ্র মোদীকে জুমলাবাজি, ক্যামেরাজীবী কটাক্ষ করে। দিদি ক্যামেরার সামনে মর্নিং ওয়াক করছে ঠিক আছে, কিন্তু এই তৃণমূলের সমর্থকরাই আবার নরেন্দ্র মোদীকে জুমলাবাজি, ফেকুজি বলে কটাক্ষ করে। শুধু তাই নয়, নরেন্দ্র মোদী ক্যামেরার সামনে যোগাসন করলে, ব্যায়াম করলে এই তৃণমূলের সমর্থকরা নরেন্দ্র মোদীকে জুমলাবাজি, ক্যামেরাজীবী বলে কটাক্ষ করে। নরেন্দ্র মোদী জিমোর্থ ট্যানেল উদ্বোধন করতে গিয়ে ছবি তুললে এই তৃণমূলের সমর্থকরাই আবার ক্যামেরাজীবী, জুমলাবাজি বলে কটাক্ষ করে। নরেন্দ্র মোদী করলে জুমলাবাজি, আর পশ্চিমবঙ্গে মর্নিং ওয়াক করার সময় পায়নি, দিদি লন্ডনে গিয়ে উল্টো দিকে মর্নিং ওয়াক করছে, ওটা নাকি শরীরচর্চা।
সামনে যা, সামনে যা।
এই যা যা সুতোবাদি সরো, না আসবে না ম্যাম। আর একটু পাশে চলে যাও, পাশে চলে যাও।
বাংলাকে চোদ্দ বছর শিল্প শিক্ষাকে পেছনে ফেলে দিয়ে এখন লন্ডনে গিয়ে পিছনে হাঁটছে, মানে লন্ডনকেও এইভাবে পিছিয়ে দিতে হবে। ভাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন যে নরেন্দ্র মোদী রাশিয়ায় যাচ্ছে প্লেন কিনতে, কখনো আমেরিকায় যাচ্ছে সরকারের টাকা খরচ করে, অথচ বাংলার গরিব মানুষরা একশো দিনের কাজে টাকা পাচ্ছে না। এই দেখুন ভিডিওটা।
ওরা আমেরিকায় গিয়ে গভর্নমেন্টের টাকা দিয়ে আমেরিকাকে গেছে সন্তুষ্ট করছে, মোদিবাবুর নেতা হবেন। কখনো রাশিয়ায় যাচ্ছেন, রাশিয়ায় গিয়ে প্লেন কিনছেন, কখনো ফ্রেঞ্চে যাচ্ছেন, ওখানে গিয়ে প্লেন কিনছেন। আর আমার গরিব ঘরের ভাই বোনেরা একশো দিনের কাজ করে মাথায় মাটি তুলে তার টাকাটা দিতে পারছে না। এই হচ্ছে বিজেপি সরকার, এই হচ্ছে বিজেপির ডাবল ইঞ্জিন সরকার।
নরেন্দ্র মোদী সরকারের টাকা খরচ করে আমেরিকায় যায়, রাশিয়ায় যায়। আজ এই প্রশ্নটা যদি বাংলার মানুষ আপনাকে করে যে আপনি কেন লন্ডনে গেছেন, যারা নরেন্দ্র মোদীর বিদেশ যাত্রা নিয়ে প্রশ্ন তোলে তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন যাত্রা নিয়ে কিন্তু কেউ প্রশ্ন তুলছে না। একটা জিনিস কিন্তু পরিষ্কার, রাজ্যে বা দেশে বিনিয়োগকারীদের আনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আর যাই হোক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রতন টাটাকে একটু হলেও মিস করছে। ভাই, এবার আসছি আমাদের এই কুণাল ঘোষকে নিয়ে। উনি লন্ডনে গিয়ে একটা ভিডিও শেয়ার করেছে যে উনি একটা টি শার্ট পরে দেশ বিদেশে ঘুরে এসেছেন।
আজকের স্টোরিটা কিন্তু শুধুমাত্র আমার এই টি শার্ট নিয়ে।
अच्छा, ठीक है।
দু হাজার পাঁচ এয়ার ইন্ডিয়ার আমন্ত্রণে প্রথম শুরু হয়েছিল কলকাতা থেকে হিথ্রো সরাসরি উড়ান।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গেছি কোথায়? China, Shanghai, Beijing, Hong Kong, Mauritius, লন্ডনে একাধিকবার এই টি শার্টটি পরে।
উনি একটা গেঞ্জি পরে দেশ বিদেশ ঘুরে এসেছেন, কিন্তু বাংলার মানুষ কিন্তু এটা দেখেনি যে উনি এই গেঞ্জিটা পরে নাকি জেলে গিয়েছিলেন।
মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন সফরে এলাম তখন স্বভাবতই এ তো আমার সঙ্গী হবেই।
अभी मदद है भाई, अभी मदद है।
ভাই আমি বলছি না, এবার কমেন্টগুলো দেখুন। লন্ডনের মানুষ কি জানে আপনি চোর? চোরটা খুশিতে দেখুন, মনে হয় যেন বাপের টাকায় ফুর্তি করছে। বিয়ে বাড়িতে কার্টুন না নিয়ে এসে কুণাল ঘোষকে ভাড়া করে নিয়ে এসে বেশি বিনোদন পাওয়া যায়। ভাই ওখানেই থেকে যা, তাহলে বাংলা বেঁচে যাবে। ভাই এবার আসছি আমাদের এই রচনা ব্যানার্জিকে নিয়ে। দিদির লন্ডন সফর নিয়ে আমাদের রচনা ব্যানার্জি কী বলছে একবার শুনুন। মানে দিদি যেখানেই যাবে খুব ভালো হবে, আবার খুব সাংঘাতিকও হবে।
দিদির লন্ডন সফর নিয়ে কি বলবেন?
সব ভালো হবে, ফিঙ্গার্স ক্রসড, সব ভালো হবে। দিদি যেখানে থাকে সেখানে সবসময় ভালোই হয়, পজিটিভ হয় সবকিছু। সবসময় আমরা পজিটিভ জিনিসে বিশ্বাস করি এবং দিদি যখন গেছেন তখন সাংঘাতিক একটা কিছু খবর হতে চলেছে।
বাহ, দিদি যখন লন্ডনে গেছে মানে সাংঘাতিক কিছু হবে। ঠিক আছে, বাংলার জনগণ শালবনীতে সৌরভ গাঙ্গুলির ইস্পাত কারখানার জন্য অপেক্ষায় বসেছিল, এখন সেই বাংলার মানুষ টিভির সামনে বসে সৌরভ গাঙ্গুলির সিনেমা দেখছে। ভাই ভিডিওটা আজ এই পর্যন্ত, কেমন হলো জানিও, একটা লাইক করো, দেখা হয় পরের ভিডিওয়। ভালো থাকবেন।